Dhaka বিশ্ববিদ্যালয়ে বইছে নির্বাচনী হাওয়া। প্রতিদিনই প্রার্থীদের প্রচারণায় যোগ হচ্ছে নতুন মাত্রা। প্রচার প্রচারণা আর সমর্থন আদায়ের ব্যস্ততার পাশাপাশি দিন যতই যাচ্ছে ততই বাড়ছে প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, করা হচ্ছে পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদল সমর্থিত প্যানেল ও ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল দুই পক্ষই একে অপরকে অভিযুক্ত করেছেন নির্বাচনী আচরণ ভঙ্গের জন্য।
জোন ভিত্তিক রাজনীতি করে এবং বিভিন্ন zone wise dummy candidate দাঁড় করিয়ে দিয়েছে, ডামি প্রার্থী দাঁড়া করিয়ে দিয়েছে। তাদের হচ্ছে যে সাথে মিলে না, তো তাদের সেই রকম স্ট্রং ক্যান্ডিডেটদের বিরুদ্ধে ডামি ক্যান্ডিডেট দাঁড় করানো হচ্ছে।
কেউ রিডিং রুমে যেও শিক্ষার্থীরা বিরক্ত ফিল করছে, শিক্ষার্থীরা অভিযোগ দিচ্ছেন যে রিডিং রুমে যাওয়ার কারণে শিক্ষার্থীরা তাদের পড়াশোনা সহ অন্যান্য কার্যক্রম ব্যাহত হচ্ছে। আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, এ ধরনের কেউ যদি নীতিমালা ভঙ্গ করে তাদের প্রতি যে ব্যবস্থা নেওয়া দরকার সেটি যাতে নির্বাচন কমিশন ঠিকঠাকভাবে নেন।
ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ও ইসলামী ছাত্র আন্দোলন উমামা ফাতেমার বিরুদ্ধে তুলেছে নির্বাচনী আচরণ ভঙ্গের অভিযোগ।
আমরা দেখেছি উমামা ফাতেমা সে রাত 1টা 2টার সময় পর্যন্ত মেয়েদের হলগুলোতে প্রচারণা চালাচ্ছেন। এমনকি এখানে প্রথম কথা হলো, এত রাত পর্যন্ত অন্য একটা হলের মেয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন পর্যন্ত নিয়ম চালু হওয়ার আগ পর্যন্ত কার জোরে, কার ক্ষমতার জোরে, কার পাওয়ারের জোরে সে এখানে রোকেয়া হলের মধ্যে ঢুকে ঢুকে রাত 1টা 2টা পর্যন্ত প্রচারণা চালাচ্ছে।
যে রাত 11টা 15 কিংবা 1টা 13-এর দিকে অথবা 15-এর দিকে আমরা দেখতে পেলাম একজন হেভিওয়েট ভিপি প্রার্থী, তিনি মেয়েদের বিভিন্ন রুমে ঘুরে ঘুরে প্রচারণায় অংশ নিচ্ছেন। তো উনি
অন্যদিকে উমামার প্যানেল স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য ও ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও পাল্টা অভিযোগ আনা হয়েছে ছাত্রদলের বিরুদ্ধে। ইতিমধ্যে জমা পড়েছে স্মারকলিপিও।
ছাত্রদল প্যানেল থেকে সেখানে যে ভিপি প্রার্থী আছেন আবিদ, তিনি কিন্তু এই কয়দিন স্পষ্টভাবে তার প্রচারণা চালিয়েছেন। এমনকি বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে গিয়ে প্রচারণা চালিয়েছেন, যেটা স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল। এবং আরও বড় কথা হলো যে পাঠকক্ষগুলো আছে হলের, সেখানে নির্বাচনের কোনো প্রচারণা কিংবা কোনো সেখানে কথা বলা স্পষ্টভাবে নিষিদ্ধ। কিন্তু আমরা এই টানা কয়দিন ধরে দেখছি তিনি এবং তার প্যানেলের অনেকেই বিভিন্ন হলের পাঠকক্ষগুলোতে গিয়ে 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 ভোট চাচ্ছে এবং তাদের সাথে কুশল বিনিময় করছে।
যারা আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু ন্যূনতম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এই বিষয়টি নিয়ে আমরা প্যানেল হতাশা প্রকাশ করছি, উদ্বেগ প্রকাশ করছি এবং এর মাধ্যমে কিন্তু নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে এবং নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে কিনা সেটা নিয়ে আমরা শঙ্কা প্রকাশ করছি।
এমনকি নারী প্রার্থীদের চরিত্র হননের মতো সংবেদনশীল অভিযোগ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগও উঠেছে নির্বাচনের মাঠে।
গতকালকে সেখানে একটি সেলফি ভিডিও করেছিলাম। কিছু সংখ্যক রিয়েল আইডি দিয়ে কমেন্ট করা হয়েছে যে রাতের রানী। এফ রহমান হলের যে গুপ্ত শিবির এবং বাগছাস যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে এফ রহমান হলের প্রভু সরাসরি পক্ষপাতিত্ব করছেন, প্যাট্রোনাইজ করছেন। সুতরাং এইরকম পক্ষপাতমূলক পরিস্থিতিতে আমরা কিভাবে নির্বাচনকে লেভেল প্লেইং ফিল্ড বলতে পারি?
প্রতিদ্বন্দ্বিতার এই চরম উত্তেজনার মধ্যেই প্রকাশিত হয়েছে ডাকসু নির্বাচনের প্রাথমিক তালিকা। ডাকসু নির্বাচনের প্রাথমিক তালিকা অনুযায়ী এবারের নির্বাচনে লড়বেন ৪৬২ জন। এর মধ্যে শুধু ভিপি পদেই আছেন ৪৮ জন প্রার্থী। সাধারণ সম্পাদক বা জিএস পদে বৈধ হয়েছেন ১৯ জন, আর সহসাধারণ সম্পাদক বা এজিএস পদে প্রার্থী হয়েছেন ২৮ জন। ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুর মোট পদ ২৮টি।